শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সন্ধে 6টা মতো, আর সন্ধেবেলায় রেডি হয়ে গেছি। দেখো আমি রেডি হয়েছি, বাবু এদিকে রেডি, বাবুর বাবাও রেডি। যাব হচ্ছে একটু মেলা দেখতে। তো আমাদের পাশের গ্রামেই মায়ের পুজো হয়, তো সেখানে 11 দিন ধরে মেলা থাকে, তো সেখানেই যাব। তো চলো যাই, আর সবাই সাথে থাকো, পাশে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি মেলা প্রাঙ্গণে, আর আমরা এসেছি হচ্ছে ফুনকাতলায় মায়ের মন্দিরে, যেখানে কালী পুজো হয়, তো সেখানে মেলা দেখতে এসেছি। তো অনেক দূর দূর থেকে লোকজন আসে ফুনকাতলা মায়ের মানে প্রতিমা দর্শন করতে বা মেলা দেখতে। তো আমাদের তো যাওয়া হয়েছিল না, তো আজকে যাচ্ছি। তো চলে এসেছি মায়ের মন্দিরের কাছেই। তো বাইকটা রাখতে যাবে বরমশাই, তো তারপরে সবাই মিলে প্রতিমা দর্শন করে নেব। তো চলো যাওয়া যাক। তো আমরা সন্ধ্যাবেলার দিকে এসেছি, খুব একটা যে রাত্রি হয়ে গেছে তেমনটা নয়। তো চলো এবার প্রতিমা দর্শন করে নিই। এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, বেশ লাইটটা ভালো লাগছিল তো তার জন্যেই। তো চলো এবার প্রতিমা দর্শন করে নেব। এখানে মেলা দেখতে আসলাম, আর বৌদিদের সঙ্গে দেখা হয়েছিল, ওরা টুকটুকতে আসছিল আর আমরা বাইকে আসছিলাম। তো আমি ডেকেছিলাম, বুঝতে পারিনি। তো মেলায় এসে তারপরে একটু দেখা হলো, দিয়ে আমি বললাম হ্যাঁ আমি ডেকেছিলাম। তো চলো এবার ভেতরের দিকে যাই, প্রতিমাটা দর্শন করে নিই। মানে মায়ের প্রতিমাটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে, দেখবে একটা মিষ্টি চেহারা। আমরা হচ্ছে ছোট্টবেলা থেকে দেখে আসছি মায়ের মূর্তি একই রকম হয়, একই রকমের দেখতে, সেম। আমরা সেই ছোটবেলা থেকে দেখছি। তো চলো ভেতর দিকে যাই, মাকে একটু দর্শন করে নিই। এখানে মেলা হয় 11 দিন পর্যন্ত, তো প্রচুর ভিড় হয়, অনেক অনেক ভিড়।
আমার দাদু বিছানায় আমার দাদু বিছানায় পড়ে গেছে। চলো আমার এইগুলো আমি পড়া থেকে একটুখানি খেয়ে নেবো।
তো দেখো প্রতিমা দর্শন করলাম, তোমরাও করে নিও, একটু প্রণাম করে নিও। তো তারপরে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদ নিলাম। তো দেখো পেছনে কত ভিড় হয়েছে। এখন কিন্তু সেরকম রাত্রি হয়নি, কেবল 6টা 10-15 বাজবে হয়তো। তো আমরা গেছি, আর দেখো এখনই কত ভিড়। আর এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, সত্যি কথা বলতে মানে এত ভিড় হয় কি বলবো। পাশে শিব মন্দির, ওখানে আরতি হচ্ছে, তো তারপরে যাবে মায়ের মন্দিরে আরতি করতে।
Mobile 94310530।
তো তারপরে চলে এলাম মেলা প্রাঙ্গণে। আর মেলাটা অনেক বড় এরিয়া নিয়ে হয়, অনেক বড় জায়গা নিয়ে হয়, আর প্রচুর দোকান পাশার বসে। তো চলো মেলার মধ্যেও একটু ঘুরে বেড়াই আর তোমাদেরকেও সেটা শেয়ার করি। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
15 টাকা, 15 টাকা।
আরও পাবেন স্টিলের প্লেট নিন 15 টাকায়।
স্টিলের মোমদানি নিন 15 টাকায়।
মেলায় আগত সকলকে শ্রীকৃষ্ণ পাঁশকুড়া চপের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। একমাত্র শ্রীকৃষ্ণ।
তা সবার জানা, স্বাদে জমাটি মুখরোচক।
আমরা আপনাদের সঙ্গে রয়েছি পলাশী আইকনিক ডান্স স্টুডিও। আপনাদের
তো তারপরে ঘুগনি চপ খেয়ে টেয়ে মেলা দেখে তো বাড়ি আসলাম। আসার পথে বরমশাই এখান থেকে জিলাপি নিচ্ছিল। আর দেখো এখানে জিলাপি ভাজা হচ্ছে, কি সুন্দর। তো কারা কারা জিলাপি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে জিলাপি ভাজছিল, তো তার জন্যই বড়মশাই যেহেতু এখানে জিলাপি নিচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম জিলাপি ভাজার। তো ভীষণ সুন্দর লাগে দেখতে, মানে যখন দেয় আর কি। এই যে দেখো, তো কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বাংলা ডান্স Colours Bangla Bindas dance group. कहते हैं कोई शुभ अवसर की शुरुआत ऊपर वाले का नाम लेकर ही पहले नाम लेते हैं गणेश महाরাজের নাম নিয়ে আজকের আইকনিক ডান্স স্টুডিওর। 1 2 3 down.
যখন বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, আর ভিডিওটা এই পর্যন্তই করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো। চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। টাটা।